নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজ 5th জানুয়ারি সানডে। আজকে আমার একটা প্ল্যানিং আছে বন্ধুরা। প্ল্যানিংটা হচ্ছে অস্মিতকে মাংসাশী করে তুলব। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তার কারণ হচ্ছে অস্মিত ইদানিং খুব জ্বরে ভুগছে। তো জ্বর হলে কি হয়ে থাকে, স্বাভাবিকভাবে মুখের স্বাদ থাকে না। অস্মিতের ক্ষেত্রেও তাই হয়েছে। তাই অনেকে আমাকে সাজেস্ট করলেন যে মাটনের পাতলা ঝোল আলু পেঁপে দিয়ে করলে, মানে করে খাওয়ালে বাচ্চাদের মুখের স্বাদ ফিরে আসে। এই একটা কারণ। আর একটা কারণ হচ্ছে অস্মিত ছোটোর থেকেই ভেজটাই বেশি ভালোবাসে। যেমন আজকে দেখুন, ওকে ডিম দিয়ে 2 পিস পাউরুটি টোস্ট করে দিয়েছি, ও কিন্তু খাবে না, যদিও মুখের স্বাদটি নেই। আর অন্যদিকে বাচ্চারা যেরকম ডিম সিদ্ধ ভালোবাসে, অস্মিত কিন্তু ডিম সিদ্ধর নাম শুনলে ঘেন্না পায়। আপনারা হয়তো বিশ্বাসই করবেন না। তো যাই হোক, আর হ্যাঁ বন্ধুরা, অস্মিত ইদানিং জ্বরে এতটাই ভুগছে যে এর ওপর আমি একটা ভিডিও করেছি, নার্সিংহোমে নিয়ে যাওয়া, ডাক্তারকে দেখানো। আপনারা চাইলে সেটা ভিডিও পোস্ট করা হয়েছে, চাইলে দেখতে পারেন। তো যাই হোক, তো আপনারাও চলুন আমাদের সাথে মার্কেটে মাটন আনার জন্য।
চলুন বন্ধুরা, এখন যাওয়া যাক হুম,
মার্কেট। এবার চলুন মার্কেট যাওয়া যাক।
চলো চলো চলো।
বন্ধুরা, আপনারা কি ভিডিওটি স্কিপ করার কথা ভাবছেন? দয়া করে এই কাজটি করবেন না। আমার একান্ত অনুরোধ, ভিডিওটি আপনারা দেখুন।
কোন দোকানটা ভালো দাদা মাংস? ওই যে টাক মাথা, ওই যে লাস্টেরটা। আচ্ছা, যদি ভালো না পাই তাহলে এই যে শিং মাছ নিয়ে যাব। আছে ভালো শিং মাছ? দাঁড়ান যাই আমি। আয় দেখি মাংস নিয়ে যাবো। আয় তো, আয় তো শোনো।
বন্ধুরা, এই ভদ্রলোককে আমি কেন জিজ্ঞেস করলাম বলুন তো? এখানে না পাঁঠার মাংসের নামে ছাগলও বিক্রি করে দেয়, আর খাসি তো বিক্রি করেই, তবে খাসি আমাদের বাড়িতে চলে না। তো যাই হোক, আজকে মাংস হচ্ছে 800 টাকা করে। আমি অস্মিতের জন্য 250 মাংস নেব। পুরো মাংসটা আজকে রান্না করব না, হাফ আমি আগামীকালের জন্য ফ্রিজে রেখে দেব। তো চলুন মাংসটা এখন কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি।
তো রান্নাঘরে চলে এসেছি। আলু পেঁপে দিয়ে মাটনের পাতলা ঝোল, এটা কিন্তু প্রত্যেকেই আমরা জানি, তবুও আমি শেয়ার করছি আজকের ভিডিওতে। তো যাই হোক, দেখুন সবজির মধ্যে আমি নিয়েছি আলু, পেঁপে আর গাজর, আর নিয়েছি রসুন কুচোনো, পেঁয়াজ কুচোনো, রসুনটা থেতো করা, একটা ছোট কাঁচা লঙ্কা আর দুটো গোলমরিচ। আদাটাও আমি মেশিন দিয়ে মানে কুচিয়ে নেব। আর ওদিকে গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হচ্ছে সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সবজিগুলোকে তো আগে লবণ হলুদ দিয়ে ভেজে নিব, আর সব কিছু একবারে দিয়ে দেবো একে একে। সবার প্রথমে তো রসুনটা দেবো কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য, তারপর মাংসটা দিয়ে দেবো। আমি তো আগেই বলেছি আপনাদের যে 250 মাংসের মধ্যে হাফ আমি আজকে করব, হাফ আমি নেক্সট দিন করব, কেননা মাংস আমি ভালোবাসি না। তো যাই হোক, আর পুরো রান্নাটা আমি কিন্তু পরে কষানোর পরে প্রেশারে করব। প্রেশারে প্রথমে 2-3 বার সিটি দিয়ে সবজিগুলোকে নামিয়ে ফেলবো, যাতে খুব বেশি সুসিদ্ধ না হয়ে যায়, মানে সবজিগুলো। তারপর সবজিগুলো বের করার পর আমি আরও বেশ কয়েকবার সিটি দেব, যাতে মাংসগুলোকে সুসিদ্ধ করতে পারি। কেননা খুব বেশি সুসিদ্ধ না করলে অস্মিতকে কিন্তু ওই মানে ভাতের সাথে মেখে খাওয়ানো যাবে না, খাবে কি না জানি না। তো যাই হোক, আমি করব। আবার খেলে খেতেও পারে, মুখের তো স্বাদ নেই, তো মাংসের ঝোলের মধ্যে রসুন পেঁয়াজ এগুলো একটা আলাদা স্বাদ থাকে, অস্মিত খেতেও পারে। তো রান্না এদিকে আমার কমপ্লিট। আমি একেবারে খাবার টেবিলে অস্মিতকে সার্ভ করে দেব। দেখুন এই হলো আজকের মাংস, দেখতে কিরম একটা হয়েছে, অসুস্থ রুগীদের মতো। যাই হোক, এগুলো বলতে হয় না। অস্মিত যদি এখন খেয়ে নেয় তাহলে কিন্তু ওর খুব ভালো উপকারে আসবে, ভীষণই ভীষণই একটা হেলদি ফুড। তো দেখা যাক অস্মিত খাচ্ছে কিনা।
দিয়ে তোমাকে তো কি করে কোন হাত দিয়ে খাবো?
ভাত ভাত দিয়ে খাবে, রাইট হ্যান্ড দিয়ে খাওয়াবো।
এই হাত।
এগুলো তো নামমাত্রই দিচ্ছি মাংসগুলো, আমি শিওর যে একটা মেটে।
তেজপাতাটা কেউ খায় না, তেজপাতা কেউ খায় না।
তুমি হাত দিও না তো, তুমি হাত দিও না। বাবা কি গরম।
এটা নাও।
পেঁপে পেঁপে, একটু আলু, বাবা অনেক তো সিটি দিলাম, দেওয়া হলো অনেক।
করে নাই।
হিসাব ছাড়া, হিসাব ছাড়া সিটি দেওয়া হলো,
হ্যাঁ, হিসাব ছাড়া।
মানে কাউন্ট করিনি আমি।
আরে বসো বসো
বসি বসি দাঁড়াও না, বসি বাবা দাঁড়াও।
বসো না আগে।
একটা পড়লো কি ভাত? কেমন হয়েছে একটু রিমার্ক দেবে। হ্যাঁ, কেমন হয়েছে?
পাঁচতে পাঁচতে কুটে কোট
কেমন হয়েছে বাবা? রান্না করতে পারলাম আমি? হ্যাঁ, যেমনটা বলেছে ওই আঙ্কেল, আমি করতে পারলাম? হ্যাঁ, হলো হলো, খেতে পারছো? ঠিক আছে, গুড বলছো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা যাক পুরো ভাতটাও খেতে পারছে কি না। এরপর আরেকটি নতুন টপিক্সের ওপর
ভিডিও করব,
হ্যাঁ
দেখবেন।
হ্যাঁ,
আপনার শুধু তো দেখেননি। তুমি হাতে নিয়ে থাকবে না।
না না, এই অফ করে দেবো।